Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পাঁপড় আলুর ডালনা। তো তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি আর এখানে সাতখানা পাঁপড় আছে। তো পাঁপড়গুলো আমি মাঝখানে এরকম করে ভেঙে নিয়েছি, তোমরা চাইলে এটা চার টুকরো করতে পারো। আর আলুগুলো আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এখানে আছে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো এরকম করেই আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো পাঁপড় আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই যা তেল ছিল ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম একটু হলুদ। এখন আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম সাদা জিরে, আর একটু হিং দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ওই টমেটোর পেস্টটা, যেটা আদা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই করছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ পাউডার এক চামচ, দিয়ে দিলাম কাশ্মীর মির্চ পাউডার, একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে পাউডার এক চামচ আর ধনে পাউডার এক চামচ, আর একটু জল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। আর মিডিয়াম টু লো ফ্লেমেই কষাবো। তো এই মুহূর্তে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো তো আলুগুলোর সাথে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তবে আলু সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে।
দেখো মশলার থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে। তো মশলাটা খুব ভালোভাবে কষে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। ভালো করে নাড়াচাড়া করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেভিটার সাথে। এখন আমি ঢেকে রাখলাম যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পরে তুলে নিলাম। আর গ্রেভিটাও ভালো করে বয়েল হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আবার ঢেকে দিলাম দুই তিন মিনিটের জন্য। তো তিন মিনিট পর তুলে নিলাম। দিয়ে দিচ্ছি গরম মশলা। আর দিয়ে দিলাম ঘি, এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। অফ করে আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। তো পাঁপড়গুলো দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তুলে নিলাম। এখন আমি হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি গ্রেভির সাথে।
তো আমার রেডি টু সার্ভ পাঁপড় আলুর ডালনা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye.